বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টলমল কুল ছেড়ে আজ অকুলে যাই এমন সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলচ্ছত্যিহীন হয়েছি তাই কি মনে জাগে বড় বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিনও চলচ্ছত্যিহীন হয়েছি চলচ্ছত্যিহীন বৃষ্টি নাংলো যখন আমি উঠোন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম পাবো তোমার দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানুকেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে কিন্তু তুমি নেই বাইরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে